হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? ভাই বোন সবাই মিলে আজকে একটা নতুন এক্সপেরিয়েন্স নিতে যাচ্ছি। আমরা যেখানেই যাই সেখানকার প্ল্যান কিন্তু করে আমাদের ছোট বোন আকিফা। আকিফা ঝটপট একটা অটোওয়ালাকে ফোন করে ডেকে নেয়। তারপর আমরা সবাই মিলে রেডি টেডি হয়ে বের হয়ে যাই চাঁপাই নবাবগঞ্জের উদ্দেশ্যে। আজকে আমরা যেহেতু একটা নতুন এক্সপেরিয়েন্স করতে গিয়েছিলাম, সেহেতু আমাদের জন্মের একটা শিক্ষা হয়ে গিয়েছে। আমরা কান ধরেছি সবাই মিলে, আমরা কখনোই যাব না। এমন একটা সুন্দর রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছিলাম, রাস্তাটার ভিডিও ক্যাপচার না নিয়ে পারলামই না। আপনারা যাই বলুন, আমরা গ্রামে থাকতে পারি ভাই, কিন্তু আমাদের গ্রামের রাস্তাগুলো ভীষণ সুন্দর। আমরা সবাই মিলে যে যার মতো পোজ দিয়ে ভিডিও বানাচ্ছিলাম। আমরা ভ্যানে চলে যাচ্ছিলাম আর যে যার মতো এনজয় করছিলাম। সবাই মিলে একসাথে গান গাচ্ছিলাম, বিভিন্ন গান আর আড্ডা দিচ্ছিলাম, আর প্রকৃতির দিকে চোখ পড়ে গেল। এতটা সুন্দর লাগছিল এই রাস্তাগুলো, মনোমুগ্ধকর পরিবেশ একদম। আমার তো চোখগুলো জুড়েই যাচ্ছিল যতটুকু রাস্তা দেখছি ততটুকু। আমরা ভাই বোন মিলে সবাই মিলে যখন প্ল্যান করি এক মাস আগে থেকে, তখন কিন্তু আমাদের যাওয়া হয় না। কিন্তু বিশ্বাস করেন, আজকে গোসল দেওয়ার পর থেকে হুটহাট প্ল্যান করলাম। আজকে আমরা হুট করেই প্ল্যান করলাম যে সব জায়গায় তো সিনেমা দেখা হয়েছে, কিন্তু চাঁপাইনবাবগঞ্জ হলে সিনেমা দেখা হয়নি, চল সবাই মিলে তাণ্ডব মুভি দেখে আসি। এমন একটা শিক্ষা হয়েছে বাপরে, আপনাদের সাথে শেয়ার না করলেই না, তাই তো ঝটপট শেয়ার করতে চলে আসলাম। আমরা বাসা থেকে প্রথমে একটা অটো নিয়ে বের হয়ে যাই সবাই মিলে কানসাটের উদ্দেশ্যে। তারপর কানসাট থেকে একটা সিএনজি নিয়ে তো চলে যাচ্ছে চাঁপাইয়ের উদ্দেশ্যে। সবাই মিলে সিএনজি তে উঠেই তো মাতলামি শুরু হয়ে গেছে, যে যার মতো মজা করছে। কেউ বা আবার মেকআপ ঠিকঠাক করতে ব্যস্ত যে মেকআপ ঠিক আছে কিনা, সবাই আয়না চিরুনি বের করে চেক করছে যে ঠিক আছে কিনা সবকিছু। সবাই মিলে আমরা একটাই প্ল্যান করলাম যে সব ধরনেরই আসলে এক্সপেরিয়েন্স নেওয়া ঠিক, যে যাই বলুক ভাই, আমরা কিন্তু সবাই মিলে এনজয় করেছি। কানসাট থেকে চাঁপাইনবাবগঞ্জ যাওয়ার রাস্তাগুলো আমার ভালো লাগে, চারিদিকে সবুজ প্রাকৃতিক পরিবেশ। আমরা সবাই মিলে কিন্তু খুবই এক্সাইটেড ছিলাম যে কেমন হবে, চাঁপাই হল তো কখনো দেখি নাই, রাজশাহী হলে তো প্রায় দেখে থাকি, কিন্তু চাঁপাইনবাবগঞ্জ হলে আমরা সবাই প্রথম এইবার। আমরা সবাই কিন্তু এক দুইবার মুভি দেখলেও আমাদের ছোট বোন আকিফা কিন্তু কখনোই হলে মুভি দেখিনি। তার এক্সাইটেডমেন্টটা একটু বেশি ছিল সবার থেকে, আর নার্ভাসও ছিল। রাস্তায় দেখলাম কিছু কৃষ্ণচূড়া ফুল ব্রিজের ওপরে, খুবই ভালো লাগলো। এই তো আমরা মহানন্দা ব্রিজ পার হয়ে গিয়েছি, আর কিছুক্ষণ পরেই পৌঁছে যাব। শান্তিমোড় অলরেডি চলে এসেছি, আর কিছুটা পর আমরা প্রায় সিনেমা হলের সামনে চলে এসেছি। এখন নেমে যাওয়ার পর আর নেমে যাব। ওয়েট ওয়েট ওয়েট, আমরা আগে মুভিটা দেখি, তারপর আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো মুভিটা কেমন লেগেছে আর শেষ পর্যন্ত আমাদের সাথে কি কি হয়েছে আর আমরা ভেতরে কি কি হ্যারাসমেন্টের শিকার হয়েছি। সিএনজি থেকে অলরেডি নেমে গেছি, সবাই মিলে যে যার মতো সবকিছু ঠিক করতেছে, কারণ বাতাসে সবার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। ভাই রে ভাই, এত পরিমাণ গরম ছিল, গরমে সবাই ঘেমে টেমে একাকার অবস্থা। আমার বোনেরা তো সবাই ঝাঁকানাকা ড্রেস পরে গিয়েছে, আমি একমাত্র পাবলিক যে কিনা সুতি ড্রেস পরে চলে গিয়েছি, কারণ আমি জানি হলের মধ্যে আমার কমফোর্টেবলের দরকার। আমি যেখানে গিয়ে কমফোর্ট ফিলই করবো না সেখানে গিয়ে তো আমার লাভ নাই, তাই আমি একদম সুতি নর্মাল একটা ড্রেস পরেই চলে গিয়েছি। যেহেতু এটা ঈদের পরের দিনই ছিল, সেহেতু প্রচন্ড ভিড় ছিল, সবাই লাইন ধরেও টিকিট পাচ্ছিল না। আপনাদের ভাই অলরেডি লাইন ধরে নিয়েছে। এই যে দেখেন শাকিব খানের এই তাণ্ডব মুভি দেখতেই আমরা এসেছি। আমরা কিন্তু আগে শাকিব খানের মুভি একদম ইগনোর করতাম, কিন্তু ইন্ডিয়ার সাথে কিছুদিন ধরে ভালো কিছু মুভি আমাদেরকে উপহার দিচ্ছে, তাই আমরা একটু দেখছি। হলে মুভি দেখতে কিন্তু আমার বরাবরই ভালো লাগে। কি করবো, শাকিব খানের মুভি চললে তো তাই সেটাই দেখতে হবে। তো কেমন লাগলো, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।